আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই কার্যকরী পরীক্ষিত একটি আমল বলে দেবো। ইনশাআল্লাহ এই আমলটি যদি আপনারা করেন তাহলে আপনাদের অত্যন্ত উপকার হবে। বিশেষ করে যারা শয়তানের ধোঁকায় পড়ে অবৈধ প্রেমে মগ্ন হয়ে গেছেন, এখন কোনো রাস্তা পাচ্ছেন না, না পারতেছেন ভালোবাসার মানুষের কাছে যেতে, অর্থাৎ সে আপনাকে গুরুত্ব দিচ্ছে না, আপনিও তাকে বলতে পারতেছেন না, এমতো অবস্থায় আজকের এই আমলটি যদি আপনারা করেন ইনশাআল্লাহ আপনারা তাকে ভুলে থাকতে পারবেন। আর এটা যদি ভুলে থাকেন তাহলে দুনিয়া এবং আখিরাতের জন্য আপনি সফল কাম হবেন। ঠিক আছে? অবশ্যই আল্লাহ তাআলা হেদায়েত থাকতে হবে। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। অর্থাৎ হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ তাআলা, আর কেউ নয়। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে হেদায়েত দান করেন, যাকে ইচ্ছা তাকে গুমরা বানান। তো আপনার মধ্যে যদি হেদায়েত থাকে, আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত দান করেন, তাহলে অবশ্যই আপনি এরকম আমল করবেন, উপকৃত হবেন। আর না হয় শুধু ভালোবাসা মানুষের জন্য জীবন পর্যন্ত দিবেন, কাফির হয়ে মরবেন, আবাদুল আবাদ জাহান্নামে জ্বলবেন, কিন্তু কিছুই হবে না। তো এরকম করার চেয়ে অবশ্যই শয়তানের ধোঁকায় পড়ছেন, এখন বুঝতে পারছেন যে এটা ঠিক না, এসব হচ্ছে ভুল। তাহলে আপনারা আজকের যে আমলটি বলবো এটা করেন, ইনশাআল্লাহ এটা করলে আপনারা শারীরিক মানসিক সব ধরনের প্রশান্তি পাবেন। আর না হয় দেখবেন আপনাকে নিজেকে নিজের কাছে বোঝা মনে হবে, মনে হবে যেমন আপনি দুনিয়াতে থাকার চেয়ে না থাকাই ভালো। এরকম কেন করবেন? আপনাকে কে দিচ্ছে দুনিয়াতে? দুনিয়াতে আল্লাহ তাআলা আপনাকে সৃষ্টি করেছেন, কেন সৃষ্টি করেছেন সেটা আপনাকে জানতে হবে। আল্লাহ তাআলা দুনিয়াতে সৃষ্টি করে বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং ইনসানকে সৃষ্টি করা হয়েছে একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, এই জন্য আপনাকে দুনিয়াতে দেওয়া হয়েছে। তো আপনি আসছেন যেটার জন্য সেটা করেন, কারণ আপনার পরকালে আরেকটা জীবন রয়েছে, যেই জীবনের শুরু আছে শেষ নেই, ওইখানে আপনাকে যেতে হবে। ঠিক আছে? শুধু আবেগময় জীবন দিয়ে স্বপ্নের মতো স্বপ্ন দেখে আর পরকালে গিয়ে যদি সারা জীবন পস্তান, তাইলে এটার কোনো গুরুত্ব নেই, এটার কোনো ফায়দা নেই। কিন্তু এটাও যদি অনেকে বলা হয়, বলবে আমার পরকালে যাই হোক হোক সমস্যা নেই, কিন্তু আমি ভালোবাসা মানুষ পেতেই হবে। তো তাদের হাতে পায়ে ধরে বলতেছি, আপনারা ভিডিও কাট করেন, আর এখান থেকেই চলে যান, আপনাদের ভিডিও দেখার কোনো প্রয়োজন নেই। কারণ তাদের মাথায় শয়তানে একদম জাল করতে করতে পরিস্থিতি এরকম হয়ে গেছে, খাতামাল্লাহু আলা কুলুবিহিম, অর্থাৎ আল্লাহ তাদের অন্তরে মোহর মেরে দিয়েছেন। ওয়া আলা সামঈহিম, যার কারণে তারা শুনে না, ওয়া আলা আবসারিহিম, শুনে না দেখে না, ঠিক আছে? ওয়া আলা সামঈহিম, এর কারণে তারা শুনে না। ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, তাদের চোখের সামনে পর্দা ঢেলে দেওয়া হয়েছে। অর্থাৎ সবকিছু দেখে বুঝে জানে যে এরকম কথাবার্তা বলতেছি, এটা পাপ করতেছি, পাপ হচ্ছে, গুনাহ হচ্ছে, তারপরে এসব করে। কারণ তাদের ওই পর্দার মতো হয়ে গেছে। যাই হোক, ওইরকম কোনো কিছু নয়। যদি আপনার হেদায়েত থাকে ইনশাআল্লাহ আপনি এই আমল করবেন। এই আমলটি করার কারণে যে একদম বিচ্ছেদ হয়ে যাবে এরকম না, আপনার তকদিরে যেটা আছে সেটা হবে। অর্থাৎ হালাল তরিকায় যদি পাপ মুক্ত হয়ে যদি সে আপনার লাইফে আসে তাহলে আসলো, না হয় আপনি আপনার নিজের জীবনকে গুছিয়ে নিতে পারলেন এতটুকু। অনেক আছে বিয়ে হয়ে গেছে তারপরেও বয়ফ্রেন্ডকে বলতে পারতেছেন না, বিয়ে হয়ে গেছে তারপরেও গার্লফ্রেন্ডকে বলতে পারতেছেন না, যেটার কারণে সংসারের মধ্যে অশান্তি সৃষ্টি হচ্ছে। আর সংসারের মধ্যে অশান্তি সৃষ্টি করতে করতে এক পর্যায়ে সংসার ভেঙে চুরে চুরমার হয়ে গেল। পরবর্তীতে দেখা যায় যে ওই যে আগের পুরনো সম্পর্ক, ওই সম্পর্কের বাস্তবায়ন কোনো কিছু নেই, অর্থাৎ তখন কুলহারা কলঙ্ক মতো, অর্থাৎ সাগরে এমন স্থানে আছেন কোনো নৌকা নাই, সাগরে সাঁতার কাটেন। এটাই ঠিক, কারণ আল্লাহ তাআলা বিয়ের সাথে সবকিছু হয় আল্লাহ তাআলার পক্ষ থেকে। আল্লাহ তাআলা আপনাকে উপযুক্ত পাত্র উপযুক্ত পাত্রী মিলিয়ে দিয়েছেন, কিন্তু তারপরে আপনার পোষাচ্ছে না। আপনি ওই আগেরটার কথাই আপনার অন্তরে আসতেছে, তাকে নিয়ে আপনি চিন্তা করতেছেন, তাকে নিয়ে ফিল করতেছেন, সবকিছু তাকে নিয়ে হচ্ছে। পরবর্তীতে আল্লাহ তাআলা ওই যে কোথায় আছেন, আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। নিয়ামত পাওয়ার পর যে নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করবে তার নিয়ামতকে বাড়িয়ে দেওয়া হবে, আর নিয়ামত পাওয়ার পর যে নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করবে না তার কাছ থেকে নিয়ামত ছিনিয়ে নেওয়া হবে এবং তাকে আযাবের মধ্যে লিপ্ত করা হবে। এটা তো সেই সেম এরকম, আপনাকে আল্লাহ তাআলা একটা নিয়ামত দিয়েছেন, উপযুক্ত স্ত্রী দিয়েছেন, উপযুক্ত স্বামী দিয়েছেন, কিন্তু আপনি তার কদর করতেছেন না। আপনি ওই আগেরটার শয়তানে যেটা দিয়েছিল ওই শয়তানেরটার প্রতি আপনার ফিল চলে রয়েছে, ফিল ওইদিকে কাজ করে, আপনার স্ত্রী আপনার হাজবেন্ডের দিকে কাজ করে না, যার জন্য আল্লাহ তাআলার ওয়াদা অনুযায়ী আল্লাহ তাআলা আপনার নিয়ামতকে ছিনিয়ে নেবেন, কারণ নিয়ামতের কদর তো আপনি করতেছেন না, তাই না? সেজন্য আপনার নিয়ামতকে ছিনিয়ে নেওয়া হবে। এখন ছিনিয়ে নেওয়ার পর কোনটা হবে, ওই যে শয়তানে যেটা আপনার দিয়ে দিছিল ওয়াসওয়াসা, ওইটা হয়তো পাবেন, পেলেও শান্তি নেই আর না পাইলেও শান্তি নেই। পরে দেখবেন সংসারও নাই, সেও নাই। এরকম পরিস্থিতির জন্য আপনি অপেক্ষায় থাকেন। যদি আপনি এরকম হয় যে আপনার বিয়ে হয়ে গেছে তারপরে আগেরটাকে আপনি বলতে পারতেছেন না, তাহলে আজকের এই দিন যে আপনি ভিডিওটা দেখতেছেন তারিখ লিখে রাখেন আপনার ভবিষ্যৎ অন্ধকার, এটা লিখে রাখেন যে আমার ভবিষ্যৎ খুবই অন্ধকার, ডায়েরিতে এটা লিখে রাখেন। ডায়েরিতে শুধু অতীত নয়, কিছু ভবিষ্যতে লিখে রাখবেন, কারণ আল্লাহ তাআলা বিবেক দিয়েছেন। বিবেক কাটালে কিছু কিছু পরিস্থিতি বোঝা যায় যে আমি যদি এই কাজ করি তাহলে আমার ভবিষ্যৎ এরকম হবে, ঠিক আছে? তো যাই হোক, আজকের যে আমল করবেন সেটা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটা পাঠ করবেন। শুরুতে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটাও বেশি বেশি পাঠ করবেন, কারণ এটা যা আপনি করতেছেন এগুলো হচ্ছে শয়তানের পক্ষ থেকে। তো শয়তান তাড়ানোর মলম হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটা আপনারা পাঠ করবেন। বেশি বেশি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করবেন, আর বেশি বেশি আপনারা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পাঠ করবেন। দেখবেন অবৈধ প্রেমের আসক্তি আপনার অন্তর থেকে চলে যাবে, সাধারণভাবে সুন্দরভাবে দুনিয়াতে চলাফেরা করতে পারবেন, কোনো সমস্যা হবে না, আল্লাহ তাআলা ইবাদত বন্দেগী করতে পারবেন, ঠিক আছে? মনে রাখবেন আপনারা আপন বলতে দুনিয়াতে একমাত্র, দুনিয়াতে হোক আর আখিরাতে হোক, আল্লাহ ছাড়া আপনারা আপনার কেউ নয়। যে যতই আপন হয় না কেন, সামান্য স্বার্থের মধ্যে এদিক সেদিক লাগলেই সে আপনাকে পর করে দিতে পারবে, পর হয়ে যাবে, এতে কোনো ই নাই। আপনি হয়তো মনে করবেন যে এত কিছু করলাম আর সে এরকম করলো, এটা হচ্ছে দুনিয়া, মাতাউল গুরুর, দুনিয়া মানেই হচ্ছে ধোঁকা, ঠিক আছে? দুনিয়াতে যে আপনি একটু আপন মনে করবেন আর কার জন্য আপনি হাঁটু পানিতে নামলে সে আপনার জন্য গলা পানি পর্যন্ত নামবে আর আপনার জন্য সে সাঁতার কাটবে, এটা প্রশ্নই করবেন না, বুঝছেন? যতক্ষণ পর্যন্ত যার স্বার্থ আছে ততক্ষণ পর্যন্ত আপনি তার কাছে আপন রয়েছেন। তো যাই হোক, এই আমল করার আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।